উত্তরবঙ্গকে কেন্দ্র করে রাজ্যবাসীকে বড় উপহার মুখ্যমন্ত্রীর। সোমবার শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক থেকে তিনি ঘোষণা করলেন, বিশ্বজয়ী ক্রিকেটার তথা বাংলার ভূমিকন্যা রিচা ঘোষের নামে তৈরি হবে স্টেডিয়াম। চাঁদমণি টি এস্টেটের 27 একর জমিতেই ওই স্টেডিয়াম তৈরি করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বভাবতই আনন্দের জোয়ার উত্তরবঙ্গের ক্রীড়া মহলে। রিচা ও তার পরিবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। প্রথমবার বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছে ভারতের মহিলা ক্রিকেট দল। গত 2রা নভেম্বর নভি মুম্বাইয়ের স্টেডিয়ামে হরমনপ্রীত কৌর, জেমাইমা, স্মৃতি মন্ধানা, রিচা ঘোষরা অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়ে ফেলেছেন। এখন তারই উদযাপন পর্ব চলছে চারিপাশে। ভারতীয় মহিলা টিমের অন্যতম নির্ভরযোগ্য সদস্য রিচা ঘোষ বাংলার ভূমিকন্যা। ফলে বিশ্বজয়ের স্বাদ বাংলায় আরও বেশি। ইতিহাস গড়া মেয়েকে আগেই সংবর্ধনা দিয়েছে রাজ্য সরকার। গত শনিবার ইডেন গার্ডেন্সে হয়ে গিয়েছে রিচা বরণ, ছিলেন মুখ্যমন্ত্রী। চমকপ্রদভাবে রিচাকে ওই দিন বঙ্গভূষণ সম্মানে ভূষিত করেছে রাজ্য সরকার। বঙ্গের ক্রিকেটারকে রাজ্য পুলিশের ডিএসপি পদে চাকরির নিয়োগপত্র তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার রিচাকে সম্মানিত করতে আরও বড় পদক্ষেপের কথা ঘোষণা করলেন তিনি। সোমবার উত্তরবঙ্গের পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে উত্তরবঙ্গের বৈঠকে জানালেন, রিচার নামেই শিলিগুড়িতে রিচার নামে একটি স্টেডিয়াম হবে। শিলিগুড়ি সিটি সেন্টারের কাছে চাঁদমণি টি এস্টেটের আগেই চাঁদমণি টাউনশিপ হিসেবে আত্মপ্রকাশ করেছিল। এখানে একাধিক শিল্প হয়েছে। এবার সেখানকারই 27 একর জমিতে তৈরি হবে রিচার নামে স্টেডিয়াম। উত্তরবঙ্গ থেকে আরও বেশি ক্রিকেট প্রতিভা যাতে বিকশিত হয়, সেই লক্ষ্যেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণা বলে মনে করছে ওয়াকিবহল মহল। High news network.